Welcome student, welcome to chem Academy. আজকের ভিডিওটা তোমরা যারা ক্লাস 11 এর সেমিস্টার 2 তে আছো তাদের জন্য। আজকে আমরা কি শিখবো? এতগুলো ভিডিওতে তো আমরা আইইউপিএসি নোমেনক্লেচার শিখলাম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক শিখবো যেখান থেকে তোমাদের প্রশ্ন প্রায় আসে, ঠিক আছে? স্কুলে তো প্রশ্ন করে, প্রায় এখান থেকে প্রশ্ন আসে। আমি বিগত বছরে লক্ষ্য করেছি প্রায় প্রতিটা স্কুলই এখান থেকে এক দুটো প্রশ্ন হলেও ফেলে, এমনকি NEET জয়েন্টও এখান থেকে কিন্তু প্রশ্ন এসেছে এবং আসছে, ঠিক আছে? কি সেটা? অর্গানিক কম্পাউন্ড তথা জৈব যৌগে সিগমা ও পাই বন্ধনের সংখ্যা আমরা বার করব। সিগমা ও পাই বন্ধনের সংখ্যা আমরা বার করব। দেখো একটুখানি মন দিয়ে ভিডিওটা দেখো, তোমরা 5-6 মিনিটের ভিডিওতেই পুরো কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার থাকবে, এটা আমি কথা দিচ্ছি, ঠিক আছে? দেখো প্রথমে আমাদের কি বুঝতে হবে, ওয়ান সিঙ্গেল বন্ড, একটা সিঙ্গেল বন্ড, একটা সিঙ্গেল বন্ড মানে কি? একটা সিগমা বন্ড, কিন্তু তার কোনো পাই বন্ড নেই। তাই জন্য কি লিখেছি দেখো, zero pi bond. One single bond means one sigma bond and zero pi bond. One double bond means one sigma bond plus one pi bond. মানে কি বলছি, ডবল বন্ডে কি থাকছে? একটা সিগমা বন্ড লুকিয়ে থাকছে এবং একটা পাই বন্ড লুকিয়ে থাকছে। একটা ট্রিপল বন্ড অর্থাৎ একটা ত্রিবন্ধন মানে কি, একটা সিগমা বন্ড থাকছে এবং দুটো পাই বন্ড থাকছে। বোঝা গেল? আবার বোঝাচ্ছি দেখো, একটা এক বন্ধন মানে তার একটা সিগমা বন্ধন থাকছে কিন্তু তার কোনো পাই বন্ধন থাকছে না। একটা ডবল বন্ড, তার একটা সিগমা বন্ধন থাকছে এবং একটা পাই বন্ধন থাকছে। একটা ট্রিপল বন্ড, তার একটা সিগমা বন্ধন থাকছে এবং দুটো পাই বন্ধন থাকছে। বোঝা গেল? একটুখানি এগুলো তোমরা লিখে নাও, একটু এগুলো তোমরা লিখে নাও, ঠিক আছে? এরপর আমি একটা তোমাদের এক্সাম্পল করে দেখাচ্ছি, ঠিক আছে? একটু লিখে নাও এগুলো, ওকে? তাহলে চলো দেখা যাক, মুছে দিচ্ছি। দেখো যদি এই এক্সাম্পলটা থাকে, ঠিক আছে, এই যদি এই এক্সাম্পলটা থাকে কি হবে, CH3 CH double bond CH CH2 C triple bond CH। এই যে অর্গানিক কম্পাউন্ডটা দিয়েছে, এই অর্গানিক কম্পাউন্ডটা তোমাকে প্রশ্ন করলে যে সিগমা ও পাই বন্ধনের সংখ্যা করা, প্রশ্ন করলে কি সিগমা ও পাই বন্ধনের, সিগমা ও পাই বন্ধনের সংখ্যা নির্ণয় করো।
সিগমা ও পাই বন্ধনের সংখ্যা নির্ণয় করো। কিভাবে করব? প্রথম থেকে ভালো করে দেখো। প্রথমে তোমরা কম্পাউন্ডটাকে একটু ভেঙে লিখবে, ঠিক আছে? প্রথম প্রথম যখন করবে একটু ভেঙে লিখবে। তাহলে এরকম আমরা ভেঙে লিখতে পারি, এরকম ভেঙে লেখা যায় নিশ্চয়, তোমরা জানো। তারপর CH2 C triple bond C, এইভাবে ভেঙে লিখলে কি একটু তোমাদের সুবিধা হবে। তাহলে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। এবার কি করে করব? প্রথমে আমরা সিগমা বন্ধনটাকে দেখে নিই। প্রথমে আমরা সিগমা বন্ধনটাকে বার করি, ঠিক আছে? যে কতগুলি সিগমা বন্ধন আছে, সিগমা বন্ধনের সংখ্যা, কতগুলি সিগমা বন্ধন আছে, সিগমা বন্ধনের সংখ্যা দেখো। তাহলে চলে আসো, ভালো করে দেখবে, ঠিক আছে? বোর্ডের দিকে। এই একটা সিঙ্গেল বন্ড, সিঙ্গেল বন্ড মানে কি? একটা সিঙ্গেল বন্ড, একটু আগে লিখিয়েছি, একটা সিঙ্গেল বন্ড একটা সিগমা বন্ড। তাহলে এই একটা সিগমা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে এই অবধি আমি পাঁচটা সিঙ্গেল বন্ড পাচ্ছি, মানে পাঁচটা সিগমা বন্ড, বোঝা গেল। এবার ডবল বন্ডে আমি কি বলেছি? একটা ডবল বন্ড মানে কি একটা সিগমা বন্ড, তাহলে কত হলো? 5 আর একে 6। এই আরেকটা সিঙ্গেল বন্ড, তাহলে কত দাঁড়াচ্ছে? 6 আর একে 7। এই আরেকটা সিঙ্গেল বন্ড 8, 9, 10, 11। ট্রিপল বন্ডও একটা সিগমা থাকে, তাহলে কত দাঁড়ালো? 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13। ঠিক আছে? প্রথমে দেখো সিঙ্গেল বন্ড কটা আছে, তোমার একটু ভালো করে লক্ষ্য করো। প্রত্যেক একটা সিঙ্গেল বন্ডের জন্য তুমি কিন্তু একটা সিগমা বন্ড পাচ্ছ। তাহলে এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, 11টা সিঙ্গেল বন্ড আছে। তাহলে 11টা তুমি সিগমা বন্ড পাচ্ছ। একটু আগে লিখিয়েছি যে একটার জন্য যদি একটা সিগমা বন্ড হয় তাহলে 11টা এখানে সিঙ্গেল বন্ড আছে, গুনতেই পারছো। তাহলে 11টার জন্য কি হবে? 11টা সিগমা বন্ড। আর কি আছে দেখো, একটা ট্রিপল বন্ড, ট্রিপল বন্ডের জন্য তো তুমি একটা পাচ্ছ না, তাহলে 11 + 1 12, আর একটা ডবল বন্ড আছে 12 + 1, তাহলে কি তুমি 13টা সিগমা বন্ড পাচ্ছ। এবার কি রইলো আমাদের? পাই বন্ধনের সংখ্যা, পাই বন্ধনের সংখ্যা, ঠিক আছে?
পাই বন্ধনের সংখ্যা। আচ্ছা, এবার দেখো আমি কি বলেছি যে সিঙ্গেল বন্ডের জন্য কিন্তু কোনো পাই বন্ধন পাওয়া যায় না, সিঙ্গেল বন্ডের জন্য শুধু আমরা সিগমা বন্ডই পাই। তাহলে আমাদের এখন আর সিঙ্গেল বন্ডগুলোকে দেখার কোনো দরকার নেই। আমরা কিসের জন্য পাই? শুধু ডিবি আর টিবির জন্য, অর্থাৎ ডবল বন্ড আর ট্রিপল বন্ডের জন্য কি আমরা পাই বন্ধনটাকে পাই। তাহলে এখানে ডবল বন্ড কোথায় আছে? এই একটা ডবল বন্ড আছে, আর তো কোনো ডবল বন্ড নেই, আর কি এই একটা ট্রিপল বন্ড আছে। তাহলে চলো দেখা যাক, একটাই ডবল বন্ড, একটা ডবল বন্ডের জন্য পাই বন্ধনের সংখ্যা কখন হয়? একটু আগে তোমরা লিখে নিয়েছো একটাই হয়, তাহলে একটা পেলাম আমি, সেটা কি এই ডবল বন্ডটার জন্য। আর একটা ট্রিপল বন্ডের জন্য কত হয়? দুটো পাই বন্ধন হয়, দুটো, 2 + 1 = 3। বোঝা গেল? তাহলে কত দাঁড়াচ্ছে? 13টা সিগমা বন্ড থাকছে আর 3টি পাই বন্ড থাকছে। এই ছিল জৈব যৌগে সিগমা ও পাই বন্ধনের সংখ্যা নির্ণয়ের থিওরি এবং কিছু এক্সাম্পলও আমি করালাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কেম একাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওগুলোকে শেয়ার করে দিও। তোমাদের যদি কোনো ডিমান্ড থাকে অবশ্যই কমেন্টে জানাবে, বুঝতে না পারলেও কমেন্টে জানাবে। আমি 100% চেষ্টা করব তোমাদের ডিমান্ডগুলোকে পূরণ করার। যে স্যার এই অঙ্কটা করে দিন, এই চ্যাপ্টারটা করান, অবশ্যই সেটা কিন্তু তোমাদের কমেন্টে জানাতে হবে। ভালো থেকো সবাই।